মেয়ে, মুসলমান বাদশার মেয়ে। তাহলে বংশগতভাবে তোরা অলির সন্তান, অলির আওলাদ, আমার বন্ধুর আওলাদ। তারপরেও সব কিছু ছেড়ে কেন জঙ্গলে এসে কান্দিস রে সুলতান? মারাবাগন। তাহলে এখন তোমার জীবনী ফেলো, সুলতানের এত যোগ্যতা, এত বংশবালাতের এত মানে শান্তিদায়ক অবস্থান পরিচয় দিতে পারতেছে যে আমার বংশের মধ্যে অলিয়া উলিয়া আছে, আমি আমরা ইসলামিক মাইন্ডের মানুষ, আমরা ইসলামিক ধর্ম যে নিয়ম কারণ সেই নিয়মের মধ্যেই আমরা চলাফেরার বংশবালাত। তাহলে আমরা আমার মতো মানুষ যদি রাজ্য সিংহাসন সব ছেড়ে আল্লাহকে পাওয়ার আশায় যদি জঙ্গলত নামে আসি, আর তুমি খালি আজকে আনা দোকানটা বন্ধ থিয়ে আসে বসবিন, আজকে আনা খাতটা আবাদ ফসল লাগান বন্ধ থিয়ে আজকে আসে আনা বসবিন, তুমি আজকে চাকরি করছেন আজকে আনা ছুটি নিয়ে আসে বসবিন, আসরে না হলে মাগরিবে আসো, মাগরিবে না হলে এশা ধরো, যদি কোনোদিন যদি সমস্যা হয় আচ্ছা এশা ধরো, এশা না হলে শেষ মোনাজাত হলেও ধরো, যে বেকায়দায় পড়ে আসতে পারলাম না, আল্লাহ তুমি আমারে একটু সুবিধা করে দাও, আমি যেন আরো ক্লিয়ার ভাবে আসতে পারি, আমারে সাহায্য করো। প্রতিটা কদমে কদমে সেটা উচ্চারণ হবে, আল্লাহর কাছে সাহায্য চাইবে। সুবহানাল্লাহ। তাহলে চার বছর জঙ্গলত না থাকাও তো অনেক কিছু দেখে পাচ্ছি, আর চার বছর জঙ্গলে, তিন বছর জঙ্গলে থাকার পরেও কিছুই দেখে না, আন্দার। কি দেখে? আন্দার। আন্দার ঘর সাপ, সারা ঘরই সাপ, কোনটা ব্যান পাও দুমো, কোনটা ব্যান সবল মারে, ঠিক না বা ঠিক? তাহলে আন্দার ঘর সাপ, সারা ঘর সাপ হয়ে আছে। তিন বছর ধরে পাওয়ারফুল বাদশা সব ত্যাগ করেও আল্লাহর সিগন্যাল পাচ্ছে না, কিছু দেখতে পাচ্ছে না। আর কেবল আজকে মুড়ি হয়ে আজকেই তো অনেক কিছু দেখে পেলেন এই ভাঙ্গা দরবারত, তারপরে খবর নাই কেন? যারা আসতেছে না তারাও তো রহরহ, যারা আসতেছে না তাদের কাছেও মোর্শেদ দ্বারা আছে ইতিমের মতো। আল্লাহ বুঝ দেখ, আমিন কর। ইতিমের মতো দেরা আছে কেন? এই ভুল করিস না বাবা, তোমারে আল্লাহ নিয়ে আসছে, আসো এসে আমার এখানে বসো, বসে আমি যেমন কানতেছি তুমিও কান্দো আল্লাহর কাছে, কান্দে বিনয় করে আবার সারা সপ্তাহ রেজেকের ধান্দায় হালাল রুজির সন্ধানে দৌড়াদৌড়ি করো বাবা, আল্লাহ দয়া করবে। এভাবে মোর্শেদ যে কানত যে সিগন্যাল দিতেই আছে, আবার কারো কারো সামনে যে দেখাও করতেছে, এমনও বর্ণনা দিচ্ছে জাকেরেরা এসে এসে যে আমি তো নামাজ পড়তেছি, আমার তো সামনে মোর্শেদ দেখতে পাচ্ছি, কোনো মতোই তো লড়তেছে না, সামনে আছে, তো সেজদা দিলাম তো, কিন্তু জাহিরিতে তো নাই, রুহানিতে।
এজন্য আমি এই প্রসঙ্গে একটা কথা বলি যে পীর হয়েছ পা এগাতে বসে থাকো না, মর্দে মুজাহিদ যদি হতে পারো, যদি প্রকৃত কামেল আল্লাহর ওলি হয়ে থাকো, তাহলে তোমার সুরুত ওখানে যাবে। সুবহানাল্লাহ। সেজদার জায়গায় তোমার সুরুত যাবে সেখানে, ওই আশেক দেখতে পাবে, অন্য কেউ দেখতে পাবে না। সুবহানাল্লাহ। তা দেখে পাওয়া পালেন, দেখে পাওয়ার পরেও ওই মুরিদ আবার ওটাই করছে যে এই এটা যেন বাপ জানক যেন ইনকে করে, বাপ জানক যেন কোষ না, আমি এটি আসে ইনকে করছি, এটা বাপ জানক যেন কোষ না, কিন্তু বাপ জান ওর কাছে বসে আছে, উনিও দেখে পাচ্ছে। তাহলে ওই মোর্শেদটা কত বড় দুঃখ পড়েছে এখন এই জামানাত, দুঃখ পড়েছে না পড়েনি? যদি এটা যদি একটু মহব্বতের সাথে দেলের মধ্যে লাও, তাহলে তোমার দেল পাথর দেলটা গলে নরম হয়ে যাবে। যে দুঃখটা তাহলে কেমন দুঃখ হয়ে আছে যে আল্লাহ ভালোবেসে নিয়ে এলো, আর তুমি কপাল পোড়া, তোমার এই দশা হয়ে আছে, তুমি কপাল পোড়া, তোমার দুই দিন পরে এখনো তো অনেক হোক ধরেনি, অনেক হোক ধরছে, যাদেরকে ধরছে যাই লিয়ালছে তাই তো আবার ধরবে তো। তো রহমত যখন নিল না তখন গজব টালে, দুটার মধ্যে একটা মজুত করে, মানে দুটাই মজুত আছে, যে কোনো একটা তোমাকে নিতেই হবে, মাপ নেই। লিয়ে আলছি যখন হয় রহমত নিতে হবে, নাহলে গজব নিতে হবে, দুটার মধ্যে একটা তোমাকে নিতেই হবে। দুদিন আগে আর পরে আমি সেটা দিব তোমাকে। তাহলে এখন যদি আল্লাহ যদি কাকু ধরে গজবটাই দেয়, ওই পীরের বাপের ক্ষমতা আছে বাঁচাবে হোক? কারণ লিয়ে আলছে কি আল্লাহ, গজবও দিবে আল্লাহ, রহমতটাও দিবে আল্লাহ। পীর শুধু খালি এই যে লাইনে খাড়া করে লিয়ে কানবে আল্লাহর কাছে, আল্লাহ রহমত দাও, আল্লাহ বোঝে না, মাফ করে দাও, মাফ করে দিয়ে এদের এই সমস্যাগুলো সমাধান করে দাও আল্লাহ। মনে হয় কত না কত মানে কে বেন কি বেন কষ্টে আছে, আচ্ছা এই যে কানতেছে, আল্লাহ দয়া করে তাদের সেই দুঃখ দুর্দশা দূর করো এবং আত্মাটা মুক্তি করে দাও। এই যে বিভিন্নভাবে পীর কানবে তোমার জন্য, কানতেছেই, কিন্তু তুমি লাইনত খাড়া হওনি দেখে তুমি দুদিন পরে গজব পাবেন, কারণ তোমার জন্য তো কান্দিছে, গজবটা তুমি পাবেন নিশ্চিত। কাজে এখনো সময় আছে, যারা এই উল্টা পাল্টা পথে চলতেছি, ঠিকভাবে আসতেছি না, তারা রেগুলার আসার জন্য চেষ্টা করো। এসা পীরের বিল্ডিং গেঁথে দেওয়ার জন্য নয়, তোমার নিজের আত্মার ভিতরে শয়তান নামক যেগুলো রিপু আছে সেগুলো সরে লাও। আল্লাহ বুঝতে কামিন কর। এবার সুলতান সাহেব ডাক দিল আল্লাহ, বন্ধু সব কিছু সেরে তুমি এই দিনের পর দিন রাতের পর রাত আমার কাছে এই গাছের পাতালতা খেয়ে কাঁদতেছ, বন্ধু আমি কেমন করে না ডেকে আর না সাড়া দিয়ে পারি? আমার দোস্ত, আমার বন্ধু, বলো তুমি কি চাও? আল্লাহু আকবার কও। মালিক, ও আমার আল্লাহ, চাই না রাজ্য, চাই না সিংহাসন, চাই তোমার আরশের ধুলি হইতে। আল্লাহু আকবার। আর এখনকার এল্লা মানুষক মনে হয় কোলে, এরা মনে হয় আল্লাহর ওই চেয়ার যেটা আছে, আরশ কুরসি, যে চেয়ার কুরসিটা, ওটাই মনে হয় চাবে। নাউজুবিল্লাহ কম। আর সুলতান বল কি বললাম, মালিক চাই না কিছু রে, চাই শুধু তোমার আরশের ধুলি হয়ে পড়ে থাকতে, চাই না জান্নাত, চাই না জাহান্নামের কোনো কিছু দেখে ভয় করে ইবাদত করতেছি না, কেবলমাত্র তোমার ভয়ে তোমার ডরে ইবাদত করতেছি। তুমি যদি জাহান্নামে আমারে রাখো আমার কোনো দুঃখ নাই, যদি তুমি থাকো ও আল্লাহ, আর যদি আমারে জান্নাতে রাখো, আর যদি তুমি আমার কলবে না থাকো রে আল্লাহ, আমার ওই জান্নাত প্রয়োজন নাই। আল্লাহু আকবার। আর যদি তুমি আমার জাহান্নামে রাখো, অগ্নি আগুনে পুড়ায় রাখো, আর আমার কলবে যদি তুমি আমার মালিক, আমার খালেক, আমার পালন কর্তা, আমার রব তুমি যদি থাকো রে আল্লাহ, আমার ওটাই জান্নাতের চাইতে দামি হয়ে যাবে। সুবহানাল্লাহ। কোনো কিছুর আশায় বন্দেগি করি না, কেবলমাত্র তোমাকে খুশি করার আশায় আর আরশের জুতার ধুলি হওয়ার আশায়। সুবহানাল্লাহ। কিন্তু কি আল্লাহ কি ধুলা বানানোর জন্য কি সৃষ্টি করেছে আমাকে? বন্ধু বানানোর জন্য সৃষ্টি করেছেন। বড় আশা করে আল্লাহ আমাদেরকে সৃষ্টি করেছে। আজকে ছোলে ভাত দিল না, কত মনের দুঃখ। আর আল্লাহ যে তোকে সৃষ্টি করে পাঠাচ্ছে আল্লাহর বন্দেগীর জন্য, আল্লাহর বন্দেগী করলি না, তোকে ভাত কান জুতা দিয়ে মারা উচিত। নাউজুবিল্লাহ। ওই সমস্ত পিতা মাতাদেরকে মারে না, মারে না, কতল করছে গলা।